একটা মেয়ে সবসময় অসহায়, কখনো তার পরিবারের কাছে, কখনো তার ইচ্ছের কাছে, আবার কখনো তার স্বপ্নের কাছে। একটা মেয়ে বিয়ের আগে সংসার জীবন নিয়ে যেমনটা কল্পনা করে, বাস্তবে তা খুব কমই আশানুরূপ হয়। বাস্তবতা বড়ই কঠিন। নারীর বুক ভাঙা কান্না শুরু হয় সংসার জীবনের বিয়ে নামক এই সম্পর্কের মধ্য দিয়ে। বাবা মায়ের চোখে হারানো সেই ছোট মেয়েটা আজ সংসার করছে, যাকে নিজের বাড়িতে কোনোদিন এক গ্লাস জল ভরে খেতে হয়নি। সে বাড়ির সব কাজ আজ নিজে সামলাচ্ছে, আজ সব কিছু সহ্য করতে শিখে গেছে। এটাই হয়তো জীবন, আর এরই নামই সংসার। এক কথায় মেয়েদের দায়িত্ব শেখাতে হয় না। নিজে ডিম ভাজি করতে পারা না মেয়েটা আজ মা অসুস্থ হয়ে পড়লে পুরো বাড়ির পুরো পরিবারের দায়িত্ব সে নিজে নিতে শিখে যায়। বিয়ের আগে প্রতিটা মেয়ে থাকে বাবার বাড়ির রাজকুমারী। সেই মেয়েটা একদিন হয়ে যায় বাবার বাড়ির অতিথি। একটা মেয়ে তার জীবনের প্রত্যেকটা সময় বেঁচে থাকে অন্যের জন্য। জন্মের পর বাবা মার জন্য, বিয়ের পর স্বামীর জন্য, আর সন্তান জন্মের পর সন্তানের জন্য। আসলে মেয়েদের জীবনের নিজের কোনো চাওয়া পাওয়া থাকে না। প্রতিটা মেয়েকে তার সংসারে টিকে থাকার জন্য যুদ্ধ করে যেতে হয়, পরিবার সাথে না হয় নিজের সাথে। আর প্রতিটা যুদ্ধ তাকে বুঝিয়ে দেয়, মেনে নাও, মানিয়ে নাও। এভাবেই মেনে নিতে নিতে একটা সময় সে নিজেই টিকে যায়। আমরা মেয়েরা শ্বশুরবাড়ি এসে শ্বশুরবাড়িকে নিজের বাড়ি মনে করি, কিন্তু শ্বশুরবাড়ির লোকেরা আমাদেরকে পরের বাড়ির মেয়ে মনে করে। স্বামী ও শ্বশুরবাড়ির লোকজনের অভিযোগের পাহাড় বওয়া আর পরিশেষে তার উপাধি হলো, সারাদিন কি করো তুমি? কাকে বলবেন নিজের কষ্টের কথা? স্বামীকে সে বলবে পরে শুনবো, সন্তানকে তারা বলবে ব্যস্ত আছি, বাবা মাকে বলবেন তারা বলবে সহ্য করো। সত্যি বোঝার লোকের বড়ই অভাব। অপ্রিয় হলেও সত্য কথা এটাই যে একজন স্ত্রীকে সংসারের সব কাজ করার পরেও তাকে অনেক কথা শুনতে হয়, কিন্তু অন্যদিকে একজন পুরুষকে তার শ্বশুরবাড়ি কেউ কিছু বললে সে শ্বশুরবাড়ি যাওয়াটাই বন্ধ করে দেয়। বাবা বলতেন, আমার মেয়ে বাড়ির আমার মেয়ের হাসির শব্দে আমার বাড়িটা ঝলমল করে ওঠে। আজ শ্বশুরবাড়ির লোকেরা বলে, কথায় কথায় এত হাসো কেন, লোকে কি বলবে? মেয়েদের জীবনে স্বামী হলো জীবন রক্ষাকারী ওষুধের মতো। ভালো হলে তো ভালোই, আর ভেজাল হলে জীবন শেষ।